আমরা কঠিন নজরদারি করছি, আপনারা ফলাফল পাবেন। বিএনপি কোনো খারাপ মানুষকে দলে জায়গা দিবে না, প্রশ্রয় দিবে না। অতীতে যে রাজনীতি কালিহাতীতে হয়েছে, আগামী দিনে কালিহাতীতে সেই রাজনীতি থাকবে না। আপনাদেরকে কথা দিয়ে গেলাম, বিএনপি অনেক বড় দল, বিএনপির মতো একটা বড় দলে অনেক খারাপ মানুষ থাকতে পারে, কিন্তু আমাকে আপনাদের একটু সময় দিতে হবে। ভালো কাজ করতে সময়টা একটু বেশি লাগে, খারাপ কাজ করতে সময় লাগে না। কাজেই আমি বিএনপির যে খারাপ অংশটুকু কালিহাতীতে আছে, সেই খারাপ অংশটুকু থেকে আমি যদি ছাঁটাই করে করে ভালো অংশটাকে প্রতিষ্ঠিত করতে চাই, আমাকে আপনাদের একটু সময় দিতে হবে। আপনারা বলতে পারেন যে বেনজির আহমেদ টিটো, আপনি তো অনেক কথা বলে গেলেন, অনেক বক্তব্য দিয়ে গেলেন, আপনার স্টেজের মধ্যে দেখি আপনার পাশে একটা চাঁদাবাজ আছে। আপনারা মনে মনে বলতে পারেন অনেক কথা বলে গেলেন, কিন্তু দেখা গেল যে একজন জুলুমবাজ, একজন দখলদার আপনার স্টেজে আপনার মিটিং এ বক্তব্য দিয়ে গেল। এই কথা আপনাদের বলার সুযোগ থাকতে পারে, আমি জানি না, কিন্তু আমরা কঠিন নজরদারি করছি, আপনারা ফলাফল পাবেন। বিএনপি কোনো খারাপ মানুষকে দলে জায়গা দিবে না, প্রশ্রয় দিবে না। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আর গত পাঁচ তারিখে শেখ হাসিনার পতনের পরে বারবার আপনারা ইউটিউবে দেখেছেন, আপনারা ফেসবুকে দেখেছেন, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলে যাচ্ছে, আগামী দিনে রাজনীতি করতে হলে মানুষের মন জয় করে রাজনীতি করতে হবে। আগামী দিনে রাজনীতি করতে হলে বিএনপির নেতাকর্মী যারা আছেন এমন কোন কাজ করতে পারবেন না যাতে জনগণ অপছন্দ করে, জনগণের দুর্ভোগ হয়। আমি আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে ঢাকা বিভাগের নেতৃত্ব দিচ্ছি। আপনাদেরকে আমি কথা দিলাম, কালিহাতীকেও একটি সুন্দর সুষ্ঠু বিএনপি প্রতিষ্ঠা করব। আগামী দিনের রাজনীতিকে সুন্দর করার জন্য, কালিহাতীর সমাজ ব্যবস্থাকে সুন্দর করার জন্য গণতান্ত্রিক কালিহাতী করব, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার ভিত্তি হিসাবে কথা দিলাম আপনাদেরকে। সারা জীবন রাজনীতি করেছি, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে রাজনীতি করে করে আজকে আমি এই জায়গায় এসেছি।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।